ইতিহাসের পাতায় সারা জীবনের জন্য থেকে যেতে পারতেন we want Mulder, কিন্তু দক্ষিণ আফ্রিকার এই তারকা ক্রিকেটার সেই চেষ্টাটা করেননি। টেস্টে কিংবদন্তি ব্রায়ান চার্লস লারার চারশো রানের অপরাজিত ইনিংসটি এখন পর্যন্ত অমলিন থাকলো, অম্লান থাকলো, অটুট থাকলো শুধুমাত্র we want মুল্ডারের কারণে। কারণ মুল্ডারের দারুণ সুযোগ ছিল চারশো রান পেরিয়ে যাওয়ার কিংবা চারশো রান ছোঁয়ার। তিনশো চৌত্রিশ বলে তিনশো সাতষট্টি রানে অপরাজিত ছিলেন যখন ম্যাচের দ্বিতীয় দিন লাঞ্চ বিরতিতে যায় দক্ষিণ আফ্রিকা। টেস্ট ইতিহাসে পঞ্চম সর্বোচ্চ স্কোর তিনি করেছেন। দুই হাজার চার সালে চারশো রান করেছিলেন ইংল্যান্ডের বিপক্ষে ঘরের মাটিতে ব্রায়ান চার্লস লারা, এবং অধিনায়ক হিসেবে কিন্তু সেটি সর্বোচ্চ রান এখন পর্যন্ত। অধিনায়ক হিসেবে এবং ক্রিকেটার হিসেবে দুই ক্ষেত্রেই কিন্তু সর্বোচ্চ রান সেটি ব্রায়ান চার্লস লারার দখলে, অর্থাৎ চারশো রানে অপরাজিত ছিলেন ইংল্যান্ডের বিপক্ষে। এছাড়া অধিনায়ক হিসেবে আরেক সর্বোচ্চ রান রয়েছে মাহেলা জয়াবর্ধনের, তিনি করেছিলেন তিনশো চুয়াত্তর, সেটি করেছিলেন তিনি দক্ষিণ আফ্রিকার বিপক্ষে কলম্বোয়। অধিনায়ক হিসেবে কিন্তু তৃতীয় স্থানে থেকে শেষ করেছেন মুল্ডার। সবকিছু কিন্তু ছাড়িয়ে যাওয়ার সুযোগ ছিল এবং তিনি যখন ইনিংস ঘোষণা করেছেন, তিনি যেহেতু অধিনায়ক, তার হাতে যথেষ্ট সুযোগ ছিল অধিনায়ক হিসেবে ইনিংস ঘোষণা না করার। যেহেতু মাত্র ম্যাচের দ্বিতীয় দিন লাঞ্চ বিরতি হয়েছে, ততক্ষণেই কিন্তু তিনশো সাতষট্টি রান করেছেন। আর যদি ঘন্টাখানিক কিংবা দুই ঘন্টা তিনি ব্যাটিং করতেন, যেভাবে তিনি ব্যাট চালাচ্ছিলেন, যেরকম রিদম ছিল তার মধ্যে, তাতে করে কিন্তু এক ঘন্টাও লাগতো না তার চারশো রানের বিশ্ব রেকর্ডটা ছুঁয়ে ফেলা কিংবা তা পেরিয়ে যাওয়ার জন্য। কিন্তু মুল্ডার সেই পথে হাঁটেননি। সেটি নিয়ে কিন্তু সামাজিক যোগাযোগের মাধ্যমে টুইটারে সবকিছুতেই কিন্তু বিস্ময় প্রকাশ করেছেন সবাই এবং খুবই আশ্চর্য হয়েছেন সবাই যে কেন মুল্ডার এই সুযোগটা নিলেন না।